আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন। এই ছবির ভিতরে কিন্তু আমার ফোনের লকটি লাগানো আছে। আপনার কি বিশ্বাস হচ্ছে? আমি যদি দুইটা চোখে ক্লিক করি আমার ফোনের লকটি খুলে যাবে। অসাধারণ কাজ, আপনিও কিন্তু এই কাজটি করতে পারবেন আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে। দেখেন, আমি এই চোখে একটা ক্লিক করলাম, দুইটা ক্লিক করলাম, বাস আমার ফোনের লকটি খুলে গেল। আপনারাও কিন্তু এই কাজটি খুব সহজেই করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে আপনি এই কাজটি করতে পারেন। চোখ অথবা নাক যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি আপনি লক লাগিয়ে ফেলেন, সেই অঙ্গ প্রত্যঙ্গ ক্লিক করলে কিন্তু আপনার ফোনের লকটি খুব সহজেই খুলে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। দেখতে পাচ্ছেন এখানে উইগো কাপ লিখে আপনি চার্জ করে দিবেন। ওকে, চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওকে, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি এখান থেকে এই চার্জ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি টাইপ করে লিখবেন LTT, ঠিক আছে? এখানে আপনি LTT লিখে আপনি চার্জ করে দিবেন এখান থেকে। ওকে, তো আমি এখানে চার্জ করে দিলাম। এখানে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই পোস্টটি আসবে। এই পোস্টের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে আসবেন। হ্যাঁ, তো আমি একটু নিচে আসলাম। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন টাচ লক স্ক্যান অ্যান্ড্রয়েড। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু প্লে স্টোর থেকে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ওকে, আমার কিন্তু এটা ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করেছি। ওকে, ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে চারবার ক্লিক করবেন, 1 2 3 4, চারটে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনারা লেস স্টার অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে অ্যালাউ অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কেটে দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি নামে একটি অপশন রয়েছে, আপনি গ্যালারি অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এনেবল পারমিশন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে টাচ লক স্ক্যান, এটা ক্লিক করবেন। তারপর একটু ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি আবারও এই গ্যালারি অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আবারও সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউ অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন। তারপরে অ্যালাউ অপশনতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবার এখান থেকে গ্যালারি অপশনতে ক্লিক করে দিবেন। যেই ছবি দিয়ে আপনি এই কাজটি করতে চাচ্ছেন, সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি। হ্যাঁ, এই ছবির উপরে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি চাইলে ছবিটা ছোট বড় করতে পারেন। তারপর এখান থেকে আপনি ডান অপশন উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ডান অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার চোখটা চলে এসেছে। আপনি চাইলে এখান থেকে অনেকগুলো পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে চোখে ক্লিক করলাম একটা, আবার এই দুই চোখে ক্লিক করলাম, মুখে একটা ক্লিক করলাম, তারপর এখান থেকে আপনি থোতাতে একটা ক্লিক করলাম, বাস আমার এটা কিন্তু চারটা আমার লক। ওকে, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম, বাস এখান থেকে আপনি আবারও চোখে ক্লিক করবেন, ঠিক আছে, মুখে ক্লিক করবেন, এখানে ক্লিক করলাম, বাস আবার নেক্সটে ক্লিক করে দিব, বাস। তারপর এখানে আপনি চারটি সংখ্যা দিয়ে দিবেন। পরবর্তী যদি আপনার মনে না থাকে এই চারটি সংখ্যা দিয়ে আপনার এই লকটি আপনি খুলতে পারবেন। তারপরে এখানে অ্যান্সার অপশনেতে ক্লিক করবেন, এখানে যে কোনো একটি সিলেক্ট করবেন, তারপরে এখানে একটি নাম দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে। তারপরে এখান থেকে সাবমিট অপশনেতে ক্লিক করে দিবেন, বাস আপনার কাজটি শেষ। এখন আপনার সামনে এমনগুলো অপশনগুলো আসবে, আপনি এখান থেকে যে কোনো একটি ওয়ালপেপার সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এগুলো নিচ্ছি না, কারণ যেহেতু এগুলো আমার চোখের উপর পড়ে আর যেহেতু আমার লকটি চোখ, ঠিক আছে। তো আমি এখান থেকে যেটা চোখ ছাড়া এটা আমি সিলেক্ট করবো, ঠিক আছে। তো আমি এখানে চলে আসলাম, দেখেন এটা কিন্তু আমার চোখ ছাড়া, হ্যাঁ এটা কিন্তু আমার চোখ ছাড়া, তো আমি এটাই ক্লিক করলাম। তারপর এখান থেকে ইয়েস অপশন উপরে ক্লিক করে দিবেন, বাস আপনার কাজটি সম্পূর্ণ শেষ। এখন যদি আমি আমার ফোনটাকে লক লাগাবো, হ্যাঁ আপনাদেরকে দেখানোর জন্য, তো দেখেন আমার ফোনটা কিন্তু লক লাগিয়ে ফেলছি। দেখেন এখন কিন্তু আমি এখানে আবল তাবল ক্লিক করলে কিন্তু আমার ফোনের লকটা খুলবে না, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে চোখে ক্লিক করলাম, ঠিক আছে, এখন যদি আমি এখান থেকে চোখে ক্লিক করলাম, আবার চোখে ক্লিক করলাম, মুখে ক্লিক করলাম, ঠোঁটাতে ক্লিক করলাম, বাস লকটি খুলে গেল। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই কাজটি করতে পারেন আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে অসাধারণ একটি লক। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।